সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 12/12/2025, অর্থাৎ 12 ডিসেম্বর 2025। আমরা এই পাশে দেখছি বেশ কিছু বাছুরের দেখা দেখি চলছে, দাম চলছে। নাইম ভাই, কয়টার দাম চলছে? এ জোড়া জোড়া। ভাইয়া কি অবস্থা, কত চাইছো ভাইয়া? 15, 1,15,000। জোড়াটা 1,15,000 চাওয়া।
কোথায় তারপর হয় কি ভেড়া নেবে নাকি যাবাত না কি?
কত বললেন? কত বললেন? 50 ভাঙাতে 1,15,000 চাওয়া।
এই রায়হান ভাই, এটা কত ভাই?
ও সরি, এটা 50 ভাঙাতে দাম বলা হয়েছে। গরু স্লিম।
আল্লাহ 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 আল্লাহ, ভাঙ্গি দাম কয় ভাই?
দাম যাচ্ছে।
তুমি এলা কি করছেন তাহলে আমার
কত নাইম ভাই, কত বললেন?
হ্যাঁ ভাই, 60 বলছি ভাই।
কত বললেন? 60। কত কত?
আসল দাম বলে বলি নাই,
60। 60 আসল দাম না ভাই? কত চাই শেষে?
68 চাইছে, 68।
68। আর 60 বলা হয়েছে দাম।
কম দিবে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কোথা থেকে এসেছিল? ঢাকা থেকে। কয়টা হলো ভাইজান? 5টা হয়ে গেছে। আর কয়টা হবে?
দুই তিনটা।
আর 2-3টা হলে শেষ। তাহলে এটা কত বলা হলো নাইম ভাই? কত?
62।
62। শেষ কত চাই?
70।
70 বলা হলো, 62। শেষ চাই 70। 62 বলা হয়েছে, 70 দাম চাচ্ছে এ গরুটা। বাবাজি কত চাইছেন? 56। কত বললেন নাইম ভাই? 49। আর 56 চাই। নাইম ভাই হলো কয়টা?
ভাই।
6 পিস।
হ্যাঁ,
তাহলে আপাতত হইলো 6 পিস।
6 পিস।
আচ্ছা, বাজারে কি অবস্থা? আমরা তো দেখলাম হুট করে গরু ঢুকলো, আবার হুট করে সব শেষ হয়ে গেল।
না, পাড়ি ঢুকছে বেশি, পাড়ি ঢুকছে মানে আমদানিটা হয়েছে আগে একবারে কিনে কাটা কাটে একবারে মনে হয় 1 ঘন্টার ভিতরে কিনে কাটা শেষ হয়ে গেছে।
পার্টি ঢুকছে বেশি, এক ঘন্টার মধ্যে কেনাকাটা শেষ।
এই কেনাকাটা শেষ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারটা কি একটু বেশির দিকে নাকি একটু বাড়তির দিকে?
একটু বাড়তি।
আচ্ছা, আমাদের দেখান তো, এটা কত হয়েছে?
এটা 50,500।
50,500।
হ্যাঁ,
50,500।
এটা 44।
এটা 44।
হ্যাঁ,
এটা 44।
44।
তার পাশেটা ভাই,
এটাও 44।
এটাও 44।
হ্যাঁ,
এটাও 44,000।
ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা সব।
এটা কিনছি 33।
এটা 33। এটা কি বেটি নাকি?
এটা ভেটি। হ্যাঁ, বক না, এটা 33।
বকনা। 33। এটাও 33।
সেই গেটাবের বাচ্চা ভাই, কিন্তু কালারটা শুধু একটু,
গেট আপটা ভালো, শুধু কালারটাতে মার খাইছে।
হ্যাঁ কালারটা মার খেয়েছে।
33।
33।
আচ্ছা, আমাদের বলেন তো, এই গরুটাই যদি লাল কালারের হতো তাহলে রেট কত হইতো?
এটা 40-এর গোট কিনতে হইতো।
40-এ কিনতে হয়তো।
হ্যাঁ, 40-এর কাছাকাছি কিনার লাগতো, যদি লাল হবে ভাই।
তার মানে কালারে 5,000 টাকা ডিফারেন্স
কালারে এরকম 2-4 হাজার এমনিতে কম বেশি থাকে।
কম বেশি হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 33 হলো, আর
33। এটা 44।
এটা 44।
এটা শুয়ে আছে, থাকো শুয়ে।
44 এটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটাল হলো 6 পিস।
6 পিস।
গাড়ি ভাড়া হয়েছে কত? গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া হয় না, গরুগুলো যাবে কালকে, আগামীকালকে সকাল সকাল আমার বাসা থাকবে, সকাল সকাল ছাড়ি দেবো।
ও, আগামীকালকে সকাল সকাল ছাড়ে দেবেন। আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি?
আছে ভাই মোটামুটি কমের ভিতরে আছে, বাড়তি তেমন একটা না।
তেমন একটা বাড়তির দিকে না, কেনাকাটার সাথে আছে।
না, হ্যাঁ, কেনাকাটার সাথে আছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
এ ধরনের কালেকশন যদি চাই কেউ দেওয়া যাবে তো। মোবাইল নাম্বার দেন।
01724024598 98।
01724024598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।